স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন, সর্বোচ্চ সাজা ফাঁসি, বিচার চার মাসে। ভার্জিনিয়ার গভর্নর পদেও হার ট্রাম্পের প্রার্থীর, ইতিহাস গড়লেন ভারতীয় বংশোদ্ভূত ঘাজালা হাশমি। এবারে বিস্তারিত। গুম করার অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রেখে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অধ্যাদেশে গুম প্রতিকারের লক্ষ্যে ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে।
বাংলাদেশে গত দেড় দশকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শাসনের অন্যতম অপরাধ হিসেবে বিবেচিত হয় গুম। দেশি বিদেশি মানবাধিকার কর্মী ও সংস্থা এই অপরাধের প্রতিবাদ জানিয়েছে খোদ শেখ হাসিনা ক্ষমতাসীন থাকার সময়। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যার প্রমাণ মেলে গুম কেন্দ্র আয়নাঘরের সন্ধানের মধ্য দিয়ে। এমন পরিপ্রেক্ষিতে গুম প্রতিকার ও প্রতিরোধ অধ্যাদেশ দু হাজার পঁচিশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার লক্ষ্যে সেই জায়গাটা এমফাসিস করা হয়েছে।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে আইনের বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আরেকটা হচ্ছে এক্সপোর্ট যে কম্পিটিশন, রাইভাল
বলেন, সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে নতুন আইনে, তদন্তের ক্ষমতা পেয়েছে জাতীয় মানবাধিকার কমিশন।
এই অধ্যাদেশে এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে।
বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে একশো বিশ দিনে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রাখা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, ভুক্তভোগীকে ক্ষতিপূরণের বিধান যুক্ত করা হয়েছে আইনে।
বিশেষ ট্রাইব্যুনাল গঠন, অভিযোগ গঠনের একশো বিশ দিনের মধ্যে বিচার সম্পন্নের বাধ্যবাধকতা, ভুক্তভোগী ও তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ক্ষতিপূরণ এবং আইনগত সহায়তার নিশ্চয়তা প্রদান সংক্রান্ত বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে।
নতুন এই আইনের ফলে আর কোনো সরকার গুমের মতো অপরাধ করতে পারবে না বলেও প্রত্যাশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টার এই প্রেস সচিব। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি সহ পাঁচ দফা দাবিতে এগারো নভেম্বর ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে জামায়াত সহ আন্দোলনরত আটটি দল। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান শেষে এ কর্মসূচি ঘোষণা করা হয়।
জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিকভাবে স্মারকলিপি দিতে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে বৃহস্পতিবার পল্টন থেকে যমুনা পদযাত্রার আয়োজন করে সমমনা আট দল। স্মারকলিপি দেওয়ার আগে পল্টন মোড়ে গণমিছিল সমাবেশ করে তারা।
বাস্তবায়ন আদেশ জারি করতে হবে।
সমাবেশে দলগুলোর নেতারা জাতীয় নির্বাচনের আগেই গণভোট করার দাবি জানান। বলেন, গণভোট ছাড়া কোনো নির্বাচন হবে না।
জুলাই সনদের অবিলম্বে গণভোট নভেম্বরে ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, আরো দুই মাস পরে হবে, কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না।
নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি? চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না।
সমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করে তারা। মৎস্য ভবনের সামনে ব্যারিকেড দিয়ে পদযাত্রা থামিয়ে দেয় পুলিশ। পরে নয় সদস্যের প্রতিনিধি দল ফরেন সার্ভিস একাডেমিতে গিয়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপি প্রদান শেষে মৎস্য ভবনের সামনে সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করে আট দল।
এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন। তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
এগারো নভেম্বরের সমাবেশে দেশবাসীকে গণভোটের পক্ষে অংশ নেয়ার আহ্বান জানান জামায়াতের এই নেতা।
আশা করি জনতার এই
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নন ইস্যুকে ইস্যু করে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক কাঠামো তৈরি করতে চায়। বৃহস্পতিবার ফোরাম ইনিশিয়েটিভের আলোচনায় তারা এসব কথা বলেন।
ন্যারেটিভ দরকার সেই বাংলাদেশ তার
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ পুনর্কল্পনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে ফোরাম ইনিশিয়েটিভ।
স্পষ্ট করেছেন তিনি।
জয়নুল আবেদিন রচিত Tarique Rahman politics and policy গ্রন্থ এবং বিবিসিকে দেওয়া তারেক রহমানের বিশেষ সাক্ষাৎকার বিশ্লেষণকে কেন্দ্র করে এ সভার আয়োজন করা হয়।
আমরা ঠিকভাবে একাডেমিক অ্যাসপেক্ট তারেক তার অবস্থান স্পষ্ট করেছেন তিনি।
আলোচনা সভায় বক্তারা জানান, তৃণমূল নিয়ে কাজ করা এবং ঐক্যবদ্ধভাবে দেশ গড়াই তারেক রহমানের উদ্দেশ্য, তার বিকল্প কেউ নেই।
আমরা আজকে বাংলাদেশে অচিরে একটি রাজনৈতিক জিয়া রহমানের আদর্শ শহীদ রাষ্ট্রপতি।
আমার নিজের দল আছে, অন্য অনেক দল আছে, বাট বাংলাদেশের জনগণের কাছে এক নেতা হিসেবে পৌঁছে যেতে পারে, জনগণের ভোট পেতে পারে, জনগণের সাপোর্ট পেতে পারে, ভালোবাসা পেতে পারে, এটার জন্য তারেক রহমানের আর কোনো অপশন বাংলাদেশে এই মুহূর্তে নাই।
যখন দেশে ছিলেন তখন যেমন বারবার তৃণমূলে সম্পৃক্ত হয়েছেন, বিদেশে থেকেও কিন্তু অনলাইন অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিএনপি এবং দেশের তৃণমূলে সম্পৃক্ত হয়েছিলেন।
সুতরাং উনি বিদেশে থাকলেও ওনার মন, মনন, মানসিকতা বাংলাদেশে পড়েছিল, এই দেশকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করেছিলেন।
বিএনপি নেতারা বলেন, তারেক রহমান গণতন্ত্রের বাতিঘর। বেগম খালেদা জিয়ার মতো গণতন্ত্র রক্ষায় কাজ করছেন তিনি।
ত্রিশ দফায় কথাগুলো বলা আছে যে কি যার যার অবস্থানে সবাইকে তার স্পেস দিতে হবে এবং that is the only way to success. আপনার গণতন্ত্রের সত্যিকার অর্থে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গেলে এটা নিশ্চিত করতে হবে।
বিএনপি নেতারা অভিযোগ করেন, নন ইস্যুকে ইস্যু করে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র হচ্ছে।
এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে তাদের দায়িত্বটা তারা সুষ্ঠুভাবে পালন করে বিদায় নিতে পারবে।
তারা বলেন, বিএনপির চেয়ে ভুক্তভোগী আর কোনো দল নেই, সকল কিছুর বিচার চায় বিএনপি।
কারাবরণ করেছে এবং আমাদের সামনে থেকে নিয়ে গেছে।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে গণমাধ্যম কখনোই পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারেনি। সব সময় ক্ষমতাসীন দলগুলোর প্রভাবে নানান চাপের মধ্য দিয়ে যেতে হয়েছে। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা জানান বক্তারা। অভ্যুত্থানের পর যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজের সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
আমাদের দেশে এখন মিডিয়া হাউস নিয়ে খুব বেশি
অস্ত্রের মুখে সাংবাদিকতা করেন, সেটা যেন আমরা মাথায় রাখি।
বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা ইশতেহারে রাজনৈতিক প্রতিশ্রুতি প্রসঙ্গ শীর্ষক আলোচনার আয়োজন করে Centre for Governance Studies C G S.
দ্বিতীয়ত,
এতে রাজনৈতিক দলের প্রতিনিধি, সাংবাদিক সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। তারা বলেন, রাজনৈতিক দলগুলো বিরোধী দলে থাকলে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে সোচ্চার থাকেন, কিন্তু সরকারে গেলে সব ভুলে যান।
ইতিহাস বলে বাংলাদেশে সংবাদ মাধ্যম সংক্রান্ত যত কালো আইন বা ব্ল্যাক লজ হয়েছে, সেটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলি, উনিশশো চুয়াত্তরের কালো আইন বলি, সবগুলোর সঙ্গে প্রথিতযশা সাংবাদিকরা যুক্ত ছিলেন।
বক্তারা বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই গণমাধ্যমের স্বাধীনতা অর্জন সম্ভব। রাজনৈতিক ইশতেহারেও বিষয়গুলো উল্লেখ থাকা উচিত।
আমাদের রাজনৈতিক ইশতেহারে অবশ্যই আমরা মনে করি যে স্বাধীন গণমাধ্যম কমিশন যেমন দরকার, সেখানে পাবলিক ইনফরমেশন পোর্টাল দরকার এবং একই সাথে সাংবাদিকদের স্বাধীনতা এবং সুরক্ষার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপতথ্যের কারণে ভুল তথ্য নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে উঠছে।
ফেসবুকে কেউ হয়তোবা মিথ্যা নিউজ ছড়িয়েছে, মিথ্যা একটা পোস্ট দিয়েছে, একজনের নামে একটা দিয়ে দিয়েছে যে একটা হিন্দু কমিউনিটির লোক এই এই ব্ল্যাসফেমাস এই কথাটা বলেছে, এবং পুরোটা দেখেন, এবং ওইটাকে ট্যাকেল দেওয়ার মতো হঠাৎ করে এটাকে এত উত্তেজনা হলো, দশ হাজার লোক জড়ো হয়ে গেছে। এটাকে আপনি ট্যাকেল দিবেন কিভাবে?
আগের চেয়ে বর্তমানে গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে জানিয়ে তিনি বলেন, যারা মবের ভয় পাচ্ছেন তারা আসলে ফ্যাসিস্টদের দোসর।
যারা আজকে বলছেন যে মবের ভয় আছে, বেশিরভাগই দেখবেন এরা হচ্ছে দোসর ছিলেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তা নিশ্চিতে সাত দফা দাবি জানিয়েছে হিন্দু মহাজোট। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে এসব দাবি তুলে ধরেন মহাজোটের নেতারা।
নির্বাচনের দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাসা বাড়ি, মঠ মন্দিরের নিরাপত্তা জোরদার করা, নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করা, নির্বাচনের ধর্মীয় প্রতিষ্ঠানকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কে নির্বাচনী কেন্দ্র হিসাবে বা নির্বাচনী প্রচারের জায়গা হিসাবে ব্যবহার না করা। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদের ষাটটি প্রস্তাবের সাথেই একেবারেই একমত পোষণ করেছেন। আমাদের আশ্বস্ত করেছেন যে দেশে মাইনরিটি সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবেন এবং শুধু ভোট কেন্দ্রে যাবে, নিরাপত্তা নিয়ে ভোট কেন্দ্রে যাবে এবং নিরাপত্তা নিয়ে ভোট দিয়ে বাসায় ফিরবে। এর ব্যত্যয় ঘটলে ওনারা শক্তভাবে প্রতি শক্তভাবে ওনারা ব্যবস্থা নেবেন।
গণতন্ত্র হচ্ছে কোহিনূর হীরার মতো মূল্যবান, যেটাকে রক্ষার জন্য সংবিধানে যা প্রয়োজন সেভাবে সংশোধন করতে হবে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চে আপিল শুনানি শেষে তিনি একথা বলেন।
জুলাই বিপ্লবের উপর জাতিসংঘের যে রিপোর্ট, এর কম্পারেটিভ একটা চিত্র তুলে ধরেছি। তুলে ধরে আমরা বলেছি যে এই চিত্রই বলছে যে কারণে খায়রুল হক সাহেবরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, ওই কারণ যে অযৌক্তিক, ওই কারণ যে পক্ষপাত দুষ্ট, রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, ওই কারণ যে মানুষের ভোটাধিকারের জন্য সহায়ক না, সেটা এর প্রমাণ।
সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে জামিন দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি A S M Abdul Mobin ও বিচারপতি সগির হোসেনের বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে গত উনত্রিশ আগস্ট শাহবাগ থানায় করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছিল আদালত। জামিন আদেশে সন্তোষ প্রকাশ করেছেন লতিফ সিদ্দিকীর আইনজীবী ও তার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী। গত আঠাশ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের অনুষ্ঠান থেকে সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেফতার করা হয়।
আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার লেফটেন্যান্ট গভর্নর পদে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্রেট রাজনীতিবিদ ঘাজালা হাশমি। রিপাবলিকান প্রার্থী জন রিডকে পরাজিত করে তিনি এই গুরুত্বপূর্ণ পদে জয়ী হন। তিনি শুধু রাজ্যের প্রথম মুসলিম লেফটেন্যান্ট গভর্নরই নন, ভার্জিনিয়া সিনেটের পনেরোতম নির্বাচনী এলাকা থেকে নির্বাচিত প্রথম দক্ষিণ এশীয় মার্কিন সিনেটর। হাশমি রাজনীতিতে পদার্পণ করেন দু হাজার উনিশ সালে। দীর্ঘদিন রিপাবলিকানদের দখলে থাকা আসনে জয়লাভ করে তিনি ভার্জিনিয়ার রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেন। সিনেটের শিক্ষা ও স্বাস্থ্য কমিটির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেছেন হাশমি। আগামী তিন ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে National Paralympic Committee of Bangladesh. বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এনপিসির মহাসচিব ডক্টর মারুফ আহমেদ মৃদুল জানান, তিন ও চার ডিসেম্বর বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত হবে এবারের আসর। সারা দেশ থেকে বাছাই করা আশি জন খেলোয়াড় চারটি দলে বিভক্ত হয়ে টুর্নামেন্টে অংশ নেবে। জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও এনপিসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হাবিবুল বাশার, বিসিবির পরিচালক ও ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেট উইংয়ের চেয়ারম্যান জুলফিকার আলী খান, এনপিসির সহসভাপতি ও পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম এবং এনপিসির যুগ্ম সম্পাদক ও সাবেক ক্রিকেটার সানোয়ার হোসেন এ সময় উপস্থিত ছিলেন। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া অনুমোদন, সর্বোচ্চ সাজা ফাঁসি, বিচার চার মাসে। ভার্জিনিয়ার গভর্নর পদেও হার ট্রাম্পের প্রার্থীর, ইতিহাস গড়লেন ভারতীয় বংশোদ্ভূত ঘাজালা হাশমি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।